কল্যাণপুর গ্রামের মানুষজন সবাই চিনত গোপালকে। চঞ্চল, বুদ্ধিমান আর একটা দুষ্টু ছেলে। গ্রামের স্কুলে সে পড়ে ক্লাস 7-এ। একদিন দুপুরে স্কুল ছুটি হতেই সে ছুটে গেল গ্রামের মিষ্টির দোকানে, কারণ সেদিন মধুবাবুর দোকানে এসেছে একেবারে নতুন সোনার লাড্ডু। নাম শুনেই মুখে জল আসে। গোপাল 1 টাকা হাতে নিয়ে গেল দোকানে, কিন্তু দোকানে পৌঁছে দেখে হইচই। মধুবাবু চিৎকার করে বলছেন, বাবা রে, আমার সোনার লাড্ডু কে চুরি করলো? সবাই হতবাক। সোনার লাড্ডু মানে আসলে একটা বিশেষ মিষ্টি, ভেতরে ছিল খাঁটি কেশর আর সোনার ফয়েলে মোড়ানো। দাম ছিল 10 টাকা। গোপাল তখন বলল, চিন্তা করবেন না মধুবাবু, আমি খুঁজে বের করব আপনার লাড্ডু চোরকে। এ কথা শুনে সবাই হেসে উঠল, এই ছেলেটা আবার গোয়েন্দাগিরি করবে নাকি? কিন্তু গোপাল সিরিয়াস। সে দোকান ঘুরে ঘুরে দেখে টেবিলের নিচে কিছু লাল কেশরের দাগ, জানলার পাশে ছোট্ট একটা পায়ের ছাপ আর দোকানের পিছনের দরজাটা আধ খোলা দেখে। সে সঙ্গে সঙ্গে বুঝল কিছু একটা গোলমাল আছে। দুপুরে গিয়ে সে তার বন্ধু বিনি আর টিটুকে নিয়ে তদন্ত শুরু করলো। তিনজনে মিলে দোকানের পাশে গিয়ে দেখে পায়ের ছাপ গেছে রামলালের গরুর খামার পর্যন্ত। গিয়ে দেখে গরুগুলো নিশ্চিন্তে ঘাস খাচ্ছে আর এক কোণে রামলালের ছেলে পিন্টু বসে কিছু একটা খাচ্ছে। গোপাল চেঁচিয়ে উঠল, এই পিন্টু, কি খাচ্ছিস রে? পিন্টু গিলতে গিলতে বলল, কিছু না, কিছু না, শুধু লাড্ডু। সবাই মিলে তাকিয়ে দেখে তার হাতে অর্ধেক মোড়ানো একটা সোনার ফয়েল। মধুবাবু দৌড়ে এসে বললেন, এই তো আমার লাড্ডু। পিন্টু তখন কান মুলে স্বীকার করলো, আমি ভেবেছিলাম এটা ফ্রি টেস্টিং লাড্ডু। সবাই হেসে লুটোপুটি খেতে লাগলো। মধুবাবুও হাসলেন, যাকগে, অন্তত রহস্যের সমাধান হয়েছে। গোপাল গর্ব করে বলল, দেখলেন তো, আমি বলেছিলাম আমি খুঁজে বের করব। তারপর মধুবাবু খুশি হয়ে তাকে পুরস্কার হিসেবে দিলেন দুটি গরম গরম লাড্ডু। গোপাল এক কামড় দিয়ে বলল, এবার থেকে দোকানে লেখা থাকবে ফ্রি লাড্ডু নয়, রহস্যের লাড্ডু। এভাবেই গোপালের প্রথম গোয়েন্দাগিরি সবার মুখে হাসি এনে দিল। আর কল্যাণপুরে সেই দিন থেকে সবাই তাকে ডাকে গোয়েন্দা গোপাল বলে। আজকের এই ছোট গল্প তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।